Hello viewers, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস টেনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ বার করো, তাহলে সেখানে তোমরা দেখতে পাবে এই যে এগারো দাগের যে অঙ্কটি আমি লিখে রেখেছি, সেই এগারো দাগের অঙ্কটি তোমরা দেখতে পাবে। আজকে এই এগারো দাগের অঙ্কটি কিভাবে করতে হবে সেই বিষয়ে আজকের এই টিউটোরিয়ালটি সম্পূর্ণ আমি বিস্তারিত আলোচনা করব। দেখো এগারো নম্বর যে অঙ্কটি আছে, এই অঙ্কটি আমরা আগে একটু পড়ে নিই, তারপরে আমরা সমাধান করব। কি বলেছে? X square plus x plus one equal to zero. সমীকরণটির বীজগুলির বর্গ, সমীকরণটির এই যে সমীকরণ, এই সমীকরণের বীজগুলির বর্গ যে সমীকরণের বীজ, সেই সমীকরণটি নির্ণয় করতে বলেছে। তার মানে কি, এই যে সমীকরণ, এই সমীকরণের যে বীজ, সেই বীজের বর্গ যে সমীকরণ, তাই না, যে সমীকরণের বীজ সেই সমীকরণটি নির্ণয় করতে আমাদের বলেছে। তাহলে আমরা ধরে নিতে পারি না, আমরা কি ধরতে পারি, এই যে x square plus x plus one equal to zero, তাই না, আমরা একটু ধরে নিতে পারি যে ধরি x square plus x plus one equal to zero সমীকরণের সমীকরণের বীজগুলি বীজগুলি যথাক্রমে, তাই না, যথাক্রমে কি কি, যদি একটা আলফা হয় আর একটা যদি বিটা হয়, ধরি এত ইকুয়াল টু জিরো সমীকরণের বীজগুলি যথাক্রমে আলফা ও বিটা হয়ে গেল। তাহলে আলফা বিটা যেহেতু হলো, তাহলে অন্য যে বীজটা বলছে এই বীজগুলি হচ্ছে বর্গ, বর্গ বলেছে, এদের আবার বর্গ। তাহলে এত ইকুয়াল টু জিরো সমীকরণের বীজগুলি যথাক্রমে আলফা ও বিটা হয়, তাহলে অন্য সমীকরণের সমীকরণের বীজগুলি হবে, অন্য সমীকরণের বীজগুলি হবে, বীজগুলি হবে কি হবে, একটা হচ্ছে আলফা স্কয়ার আর একটা বিটা স্কয়ার ও বিটা স্কয়ার, যেহেতু বর্গ বলে দিয়েছে না, এত ইকুয়াল টু জিরো সমীকরণটি বীজগুলির বর্গ, বীজগুলির বর্গ যে সমীকরণের বীজ সেই সমীকরণটি নির্ণয়, বর্গ বলে দিয়েছে। তাহলে একটা যদি আলফা হয় তাহলে অন্য সমীকরণের বীজ হবে আলফা স্কয়ার, এবার এটা যদি বিটা হয় তাহলে ওটার হবে বিটা স্কয়ার। তাহলে এই সমীকরণ থেকে আমরা দেখো তো এই সমীকরণে এ মানে কত, এ মানে এক, বি মানেও এক দেখো, এবং সি মানেও এক, এ বি সি আমরা আলাদা করে নিলাম, তাই না, এক্স স্কয়ার সহগ এক্স এর সহগ।
তাহলে এখান থেকে আমরা সরাসরি আলফা প্লাস বিটা যদি বার করি কত পাবো? মাইনাস বি বাই এ হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে সবগুলো হচ্ছে আমাদের ওয়ান বাই ওয়ান, তাহলে ওয়ান বাই ওয়ান, তাহলে এটা কাটলে আমাদের মাইনাস ওয়ান হয়। এবার আলফা ডট বিটা যদি আমরা বের করি, এটা C by A, C by A, তাহলে ওয়ান বাই ওয়ান, কারণ প্রত্যেকটা মানে হচ্ছে ওয়ান ইকুয়াল টু ওয়ান, তাই না? তাহলে আমাদের ফর্মুলা তো alpha plus beta equal to minus B by A R alpha dot beta হচ্ছে সি বাই এ ফর্মুলা। তাহলে এই সমীকরণ থেকে আমাদের আলফা প্লাস বিটা এবং আলফা ডট বিটা যদি বের করি, বের করার পর যদি সমীকরণ তৈরি করি তাহলে আমাদের এই সমীকরণটা আসে। হ্যাঁ, এখন এই সমীকরণের বীজ যা তা অন্য সমীকরণের বর্গ বলে দিয়েছে বীজগুলি। তাহলে এইখান থেকে এইখান থেকে আমরা এই সমীকরণ থেকে বের করতে কি পারি, এখান থেকে আমরা তাহলে একটু বের করি alpha square plus beta square মানে কত? মাইনাস বি বাই এ, তো বর্গ alpha square plus beta square, তাহলে বি মানে এক, এ মানেও এক, তাহলে এটা মাইনাস এক। আবার alpha square into beta square মানে কত? ওয়ান বাই ওয়ান, এই সমীকরণ থেকেই আসবে এ বি সি এর মান ওয়ান বাই ওয়ান, তাহলে এটা কাটলে আমাদের এক। তাহলে এখন সমীকরণ এসে দাঁড়াবে কি? অতএব সমীকরণ কি এসে দাঁড়াবে? অতএব সমীকরণ অতএব সমীকরণ সমীকরণ টি হবে কি হবে? আমরা কি জানি X square minus alpha plus beta, তার সাথে এক্স থাকে, plus alpha dot beta equal to zero, এই হচ্ছে সমীকরণ। এখানে এক্স স্কোয়ার থাকবে মাইনাস আলফা বলতে এখানে আলফা স্কোয়ার প্লাস বিটা বলতে বিটা স্কোয়ার বলে দিয়েছে না, কারণ এটা তো বলে দিয়েছে যে এই বীজের বর্গ আর এই বীজের বর্গ, এই বীজের বর্গ এটা, এই বীজের বর্গ এটা বলে দিয়েছে না। তাহলে আলফা জায়গায় alpha square plus beta square বসাবো, প্লাস আলফা জায়গায় আলফা স্কোয়ার ডট বিটার জায়গায় beta square equal to zero. তাহলে প্রত্যেকটার মান আমরা বের করে রেখেছি। Alpha square plus beta square মানে হচ্ছে কত? মাইনাস ওয়ান, তার সাথে একটা এক্স, এখানে একটা এক্স হবে, এক্স গুণ হিসাবে আছে, প্লাস এটা মানে কত? One equal to zero. তাহলে এটা x square minus minus a plus ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স হবে, plus one equal to zero. তাহলে এই হচ্ছে তোমাদের আজকে এগারো নম্বর অঙ্কের সমাধান। এর আগের টিউটোরিয়ালে আমি তোমাদের দশ নম্বর অঙ্কের একটি ক্লাস আপডেট দিয়েছি। দশ নম্বর অঙ্কটি যারা করেছো তাদের এগারো নাম্বার নিজেরাই পারবে, আমার আর দেখাতে হবে না। সো এগারো নাম্বার আর দশ নাম্বার এই দুটো অঙ্ক সম্পূর্ণ রিলেটেড তোমাদের। যারা দশ করেছে তারা এগারো পারবে, আর যারা এগারো করেছে তারা দশ পারবে। এই অঙ্কটি কঠিনের কিছু নেই। যাই হোক, তোমাদের এক থেকে শুরু করে এগারো পর্যন্ত ওয়ান পয়েন্ট ফাইভ কষে দেখি তোমাদের শেষ হয়ে গেল। এরপরে তোমাদের আছে কিছু শর্ট কোশ্চেন আছে, শর্ট কোশ্চেনগুলি আমি করিয়ে দিব। তাহলে এই অঙ্কগুলি তোমাদের বারবার একটু প্র্যাকটিস করতে হবে, তোমরা কন্টিনিউ রানিংয়ে থাকো। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি।